হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আমি এখানে কিছুটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি, কারণ এই রান্নাটা করতে গেলে ইলিশ মাছটাকে একটু ভেজে নিতে হয়। আর এখানে আমি বেশ কিছুটা কাঁচা কলা এবং আলু আর বেগুন দেখো এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি আজকে ইলিশ মাছের এখানে হালকা পাতলা ঝোল করব। এর আগেও তোমাদের অনেক আমি ইলিশ মাছের রেসিপি দিয়েছি, কাঁচা মাছ কীভাবে রান্না করতে হয়। তো এবার আমি একটু হালকা পাতলা ঝোল করবো। এই হালকা পাতলা ঝোলটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই ইলিশ মাছ ভাজা হয়ে গেছিলো, সেই ভাজার কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ভাজা করার পরে সেই তেলের মধ্যে আমি এই বেগুনগুলোকে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম বেগুনগুলো একটু ভেজে নেওয়ার জন্য, কারণ বেগুন আগে ভেজে তুলে নিতে হবে, না হলে বেগুন তো নরম হয়ে যাবে, একদম গলে যাবে, পাওয়া যাবে না। সেই কারণে আমি দেখো এরকমভাবে বেগুনগুলোকে ভেজে আমি অল্প অল্প করে তুলে নিলাম, একদম হালকা হালকা করে ভেজে। এবার বেগুনগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি আরও একটু সামান্য তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আমি একটু কালো জিরে দিয়ে দিয়েছি। সামান্য কালো জিরে ফোড়নে আমি দিয়ে দিলাম। এবার কাঁচা কলা এবং আলুটাকে আমি একসাথে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা কলা আর আলুটাকে একসাথেই ভেজে নিতে হবে। একসাথে ভেজে এর মধ্যে যা দেওয়ার দিয়ে দিতে হবে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সবাইকে ঈদ মুবারক জানাই। তো আগামীকাল রাত পোহালেই ঈদ চলে আসবে, তো সবাই সেই ঈদের আনন্দ করো আর এবং মজা করো, খুব মজা করো। আর বেশি বেশি করে আমার চ্যানেলের ভিডিও দেখো এবং তোমরা অনেক অনেক রান্না খুব তাড়াতাড়ি শিখে যাবে। তো দেখো আমি এই তেলের মধ্যেই আমি কাঁচা কলা এবং আলুটাকে আমি ভেজে নিয়েছিলাম এবং তার মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম চিড়ে চিড়ে। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কারণ এই রান্নাটা এমনিই আমি বললাম শুরুতেই যে খুব হালকা ঝোল, সে কারণে খুব একটা বেশি ঝাল দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতন সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো খুব সামান্যই দেবে, খুব একটা বেশি দরকার নেই। ইলিশ মাছ রান্না করতে এমনিই কিন্তু কোনো সময় কোনো ঝামেলা হয় না, খুব সহজ রান্না এবং খুব তাড়াতাড়ি রান্নার, সেই কারণে ইলিশ মাছ রান্নাতে খুব একটা কিন্তু ঝামেলা নেই। কাঁচা মাছও রান্না করা যায় এবং হালকা করে ভেজেও তুলে নিয়েছিলাম, দেখলে তোমরা সেভাবে রান্না করা যায়। দেখো আমি মশলা দিয়ে আমি কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, কারণ এটা পুরো ড্রাই হয়ে যাচ্ছিলো। ড্রাই হয়ে গেলে মশলাগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে গন্ধ আসবে, সেই কারণে আমি সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো লঙ্কাগুলো গলে গেছে, যাতে ঝালটা মিশে গেছে, কোনো বাটাবুটি ঝামেলা নেই, কোনো বাটার মশলা দেওয়ারও কোনো ব্যাপার নেই। সামান্য একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা 3-4টে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। দিয়ে একটু মশলাটা তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ থাকে, সেই স্বাদেই আরও ঝোলটা আরও সুস্বাদু হয়ে ওঠে। আলাদা করে মশলা দিয়ে এর মধ্যে স্বাদ আনতে হয় না। ইলিশ মাছ খুব মিষ্টি মাছ। এবার দেখো মাছ ঝোলটা খুব ফুটে এসেছে, আলুটাও দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে এবং কাঁচা কলাটাও সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলাটা একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই কারণে একটু ফুটতে দিতে হবে। আমি দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে মাছগুলো আর বেগুনগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি একটু সামান্য একটু ফুটিয়ে কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের সবার এই ভিডিওটা কীরকম লাগলো এবং বাড়িতে এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো ইলিশ মাছের রান্নাটা খুব সহজ রান্না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার ঘরে এই লাল লঙ্কাগুলো ছিল, আমি ওপর থেকে একটু দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী ঝাল, যার যেরকম ঝাল প্রয়োজন হবে সে সেইভাবে ঝাল খাবে। সেই কারণে দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে। তো তোমরা সবাই কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে অবশ্যই দেখবে যে কীরকম লাগে। ইলিশ মাছের এইভাবে ঝোল করলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব দারুণ লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।